আজকের এই ভাজিটা শীত বা গরম সবসময়ই বেস্ট থাকে। আর এরকম ভাজি করলে অন্য কিছুর দরকার পড়ে না, অসম্ভব মজার এই ভাজিটা। প্রথমে আমি কিছুটা তেল দিয়ে তারপরে আলু দিয়েছি, আর আলুগুলো এরকম কেটে নিয়েছি। এরপরে লবণ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি। এই ভাজিটা আসলে যারা একবার খাবে তারা বারবারই খেতে চাবে, এরকম একটা ভাজি, অসম্ভব মজার হয় ভাজিটা। আলুগুলো একটু মোটা করে কেটেছি, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। লো ফ্লেমে দিয়ে আমি আলুগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আর আমি এরকম করেই বেগুনগুলো কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা মতো বেগুনগুলো কেটে নিতে পারেন। এখন বেগুনগুলো দিয়ে তারপরে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে তারপরে বেগুনগুলোকে আমি সিদ্ধ করে নিব। এই জন্য একটা ঢাকনা দিয়ে এটা আমি রান্না করে নিচ্ছি। আর কিছুটা সিদ্ধ হয়ে এলে, প্রায় 50% সিদ্ধ হয়ে এলে আমি তারপরে আবারও ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজ কুচি ইচ্ছে মতো দিলে হয়, আমি একটু বেশি পেঁয়াজ কুচি দেই এরকম ভাজি করলে। প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচামরিচ কুচি দিয়েছি 1/4 কাপ। আর কাঁচামরিচ কুচি একটু বেশি দিয়েছি, যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিলেই হবে। এরপরে খুব ভালো করে পেঁয়াজটা একটু ভেজে তারপরে সব কিছু মিশিয়েই নিয়েছি অ্যাকচুয়ালি, কারণ এরকম ভাজতে গেলে দেখা গেল চারোপাশ থেকে পুড়ে যাবে, তাই একবারেই সব কিছু মিশিয়ে নিচ্ছি, কারণ এইভাবে ভাজা হয়ে যাবে পেঁয়াজটা। আর এইরকম পেঁয়াজটা ভাজা খেতেই ভাল লাগে, বেশি ভাজা হয়ে গেলে তখন আর ভাল লাগবে না খেতে। হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আর একটু লবণ দিয়ে তারপরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু সময় রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে দিতে হবে, খুব হাই হিটে দিলে তাহলে কড়াইয়ে লেগে যাবে।
এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আর বেশ কিছু সময় একটু ধরে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিব। তবে এই পর্যায়ে ধনেপাতা কুচিও দেওয়া যায় ইচ্ছা হলে, তবে আমি দিইনি, আমার এরকমই ভালো লাগে। তাই আমার এই সিম্পল রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শীতে বা গরমে সব সময় এরকম একটা ভাজি আসলে খেতে বেস্ট লাগে। আর ভাত বা রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা কখনো এরকম ভাজি খাননি তারা অবশ্যই এই ভাজিটা খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর যারা এত কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।